সবার নজর এখন আসিফ মাহমুদের দিকে। বয়স মাত্র ছাব্বিশ, অথচ এই বয়সেই গড়েছেন ইতিহাস, হয়েছেন বাংলাদেশ সরকারের উপদেষ্টা। বলছিলাম asif mahmud সজীব ভুঁইয়ার কথা। বাংলাদেশের ইতিহাসে এত কম বয়সে আর কেউ সরকারের উপদেষ্টা হতে পারেনি। মাস দুয়েক আগেই আসিফ হতে চেয়েছিলেন লেগুনা ড্রাইভার, অথচ হয়ে গেলেন সরকার। গত মে মাসের পাঁচ তারিখে আসিফ তার ফেসবুক অ্যাকাউন্টে একটা পোস্ট শেয়ার করেন। কালো প্যান্ট আর সাদা টি শার্ট পরিহিত আসিফ লেগুনার সাথে দাঁড়ানো একটা ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেন, গ্র্যাজুয়েশন তো শেষ, আর কত বেকার থাকব, এবার লেগুনা চালানো শুরু করে দেব ভাবছি। সেই লেগুনা চালাতে চাওয়া আসিফই এখন দেশ চালানোর দায়িত্ব নিচ্ছেন। যদিও পোস্টটি আসিফ একটু মজার ছলেই দিয়েছিলেন। দুই মাস আগে আসিফ ভাবতেও পারেন নাই ভাগ্য তাকে কোথায় দাঁড় করাবে। গত জুলাইয়ের শুরুর দিকে জড়িয়ে পড়েন কোটা সংস্কার আন্দোলনে। আসিফ চেয়েছিলেন কোটা সংস্কার, হয়ে গেলেন সরকার। সবেমাত্র গ্র্যাজুয়েশন শেষ করা আসিফ সবার থেকে বয়সে অনেক ছোট। ছাত্র প্রতিনিধি হিসেবে কারো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্ব পালনেরও নজির নাই। ইতিহাস বলছে ত্রিশ বছরের নিচে কেউ কখনোই সরকারের উপদেষ্টা হতে পারেননি। সবসময় প্রবীণ ও বিজ্ঞ ব্যক্তিরা জায়গা পায়। ইতিহাসে এবারই প্রথম দুই তরুণ এত অল্প বয়সে সরকারের উপদেষ্টা হিসেবে জায়গা পেয়েছেন, যাদের বয়স তিরিশের নিচে। আর এই দুই তরুণ হল আসিফ ও তার বন্ধু নাহিদ ইসলাম। উইকিপিডিয়ার তথ্য বলছে আসিফ মাহমুদের জন্ম উনিশশো আটানব্বই সালে, অর্থাৎ তার বয়স ছাব্বিশ বছরের আশেপাশে। আসিফের পুরো নাম asif mahmud সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের আকুবপুর গ্রামে। তার পিতার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, মাতা রোকসানা বেগম। দু হাজার পনেরো সালে ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। উচ্চ মাধ্যমিকে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে পড়াশোনা করেছেন আসিফ। asif mahmud কলেজটির বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন। উচ্চ মাধ্যমিক পাশ করার পর দু হাজার সতেরো আঠারো সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হন। বর্তমানে তিনি মাস্টার্সের শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি asif mahmud যুক্ত হয়েছিলেন রাজনীতিতেও। দু হাজার তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন asif mahmud। সভাপতি নির্বাচিত হওয়ার পাঁচ মাস পর সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে লেজুর বৃত্তির অভিযোগ তুলে পদত্যাগ করেন তিনি। এরপর দু হাজার তেইশ সালে চার অক্টোবর নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্রশক্তি আত্মপ্রকাশ করে। তিনি এই নতুন সংগঠনটির ঢাবি কমিটির আহ্বায়ক ছিলেন।
এর আগে asif mahmud দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ছিলেন। সে সময় আরেক সমন্বয়ক নাহিদ ইসলামের সঙ্গে তার পরিচয় ও বন্ধুত্ব হয়। তারা একসঙ্গেই বিশ্ববিদ্যালয়ে নানা আন্দোলনে সক্রিয় ছিলেন। দু হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলনে জড়িয়ে পড়েন। সমন্বয়ক হিসেবে নেতৃত্বের জায়গাতেও ছিলেন আসিফ। কোটা সংস্কার আন্দোলন একসময় সরকার পতনের আন্দোলন হিসেবে রূপ নেয় এবং গত পাঁচ আগস্ট সরকার পতন ঘটে। শেখ হাসিনা সরকারের পতনের পর গত আট আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আরও ষোলো জনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তার মধ্যে আসিফ অন্যতম। ব্যক্তি জীবনেও আসিফ খুব সাদামাটা। শপথ গ্রহণ অনুষ্ঠানে পরেছিলেন পাঞ্জাবি। তার সাদামাটা বেশভূষা নজর কেড়েছে সবার। শপথ অনুষ্ঠান শেষে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটা পোস্ট শেয়ার করেন। আসিফ লিখেন, ব্যক্তিগত লাভের আশায় আবদার, তদবির করা থেকে বিরত থাকুন, এতে করে আমার সাথে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। দেশ গঠনে পরামর্শ থাকলে জানাবেন। তার এই পোস্টের মাধ্যমে স্পষ্ট জানান দেন, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন তিনি।